সালাত শব্দটা যদি আল্লাহর দিকে নিসবত হয়, তার ব্যাখ্যা আসে নামাজ। এই সালাত শব্দ যদি আমরা রাসূলের দিকে নিসবত করি, এটা হয়ে যায় দরুদ। আর এই সালাত যদি সাধারণ মানুষের দিকে নিসবত হয়, এটা হয়ে যায় দোয়া। সালাত একই শব্দ, কিন্তু ব্যক্তি বিশেষে, স্থান বিশেষে নিসবতের, আপনারা তো সবই জানেন, আলেমরা, ক্ষেত্র বিশেষে অর্থ প্রয়োগ হয়। তা এই জামাতে ইসলামের এরা কোন মাদ্রাসায় লেখাপড়া করছে? যারা সিগা জানবো ক্ষেত্র বিশেষে, এরার এই যে মওদুদির মতবাদের যেই
বই ছাড়া কোনো বই পড়ে না, কিতাব ছাড়া কোনো
এরপরে যে কোরআনের যে ব্যাখ্যা করছে মওদুদি পন্থীরা, এই ব্যাখ্যা দিয়ে এরা কোরআন হাদিস পড়ে।
পড়ে।
এরা এই অনুযায়ী ওয়াজ করে। এদের তো ওয়াজ করার কোনো যোগ্যতা নাই। ইসলাম তো এদেরকে অ্যালাউ করে না ওয়াজ করার।
একটা যোগ্যতা আছে, রগ কাটতারে।
কাজেই এরা ওয়াজ পড়তে যায়, এরা মানুষকে কোরআন হাদিস সম্পর্কে বোঝায়। যেমন আমি জামাত ইসলামের একজন ভালো কিছু লোকের সাথে আমার একদিন আলোচনা হলো, ওই যে আমরা যে ঘরে ছবি রাখি, এই যে ছবি রাখি না, এরা যায় বলতেছে, "সর্বনাশ, এই ঘরে তো ফেরেশতাও ঢুকবে না, এই ঘরে নামাজ হবে না।" কিরে, নামাজ হবে না কেন? খালেদা জিয়ার ছবি, জিয়াউর রহমানের ছবি, এই ঘরে নাকি নামাজ হবে না। আমি বললাম, "কেন? কেন নামাজ হবে না?" এরা কইতেছে, হাদিস আছে, "লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির।" ফেরেশতা প্রবেশ করবে না ওই ঘরে, যে ঘরে কুকুর এবং তাসবির থাকে। তাসবির শব্দটা যেটা, তাসবির শব্দের ব্যাখ্যা যদি আমরা ছবি করি এখন, এই ছবি কি আল্লাহ রাসূলের জমানায় ছিল?
না। ছিল না।
এই ছবি ক্যামেরা ছিল? এই তাসবির শব্দের অর্থ হইল মূর্তি। এই যে 360টা মূর্তি ছিল কাবা ঘরে, মূর্তি পূজা করত পৌত্তলিকরা রাসূলের সময়। এই তাসবির শব্দের অর্থ হবে এখানে কি? মূর্তি, পাথরের তৈরি মূর্তির পূজা করত তারা, অগ্নি প্রকাশক, এই পূজা যারা করত, অগ্নি পূজারী, তারপরে এই যে পাথর পূজারী, মূর্তি পূজারী, এই মূর্তি পূজারীদেরকে বলছে, যেই ঘরে মূর্তি থাকবে, কুকুর থাকবে, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। তাসাবির শব্দের অর্থ হলো মূর্তি সমূহ। তাসবির হলো মূর্তি, আর তাসাবির বহুবচন, তাই না? জি। আপনারা তো সবই জানেন। তো এই জামাত কিন্তু এই ব্যাখ্যা করে। তো আল্লাহ রাসূলের জমানায় তো ভাই ছবি ছিল না, ক্যামেরা ছিল না, একমাত্র মূর্তি ছিল। মূর্তি উপাসক ছিল মানুষ। কাজেই জামাত ভুল ব্যাখ্যা করে, কারণ এরা তো মাদ্রাসাতে লেখাপড়া করে নাই। এই জিনিসগুলো কিন্তু আপনারা বোঝাতে হবে, আমরা বোঝানোর সুযোগ খুব কম। আপনারা বুঝাইলে যেভাবে মানুষ বুঝবে, আলেমরা, আমরা বুঝাইলে ঠিক সেইভাবে বুঝবে না মানুষ। এই বিষয়গুলো আপনারা দয়া করে আপনারা সবাইকে বুঝাবেন যে জামাতে ইসলাম, they are not a আলেম, তারা কিন্তু আলেম না। তারা বাংলা বই পড়া, কোরআনের তফসির পড়া বাংলা, এরা ওয়াজ করে, মসলা দেয়। এরা মসলা দেওয়ার কোনো রাইট নাই।
রাইট নাই।
মসলা দেবে শুধু মুফতিরা, আলেমরা।
ঠিক।
যারা মাদ্রাসায় টাইটেল মুফতিরা ফতোয়া দেবে, আলেমরা মসলা দেবে। একটা কথা ইয়েতে আছে, আমরা পড়ছি, জাহেল अगर फतवा देहात, मुल्ला मुंशी किस लिए, उंगलियां अगर बच्चा देहात, मर्दे ज़ाकर किस लिए। জাহেলরা যদি ফতোয়া দেয়, আলেম উলামার প্রয়োজন আছে?
না।
আঙ্গুল দিয়া যদি বাচ্চা পয়দা হইতো, তে মর্দে জাকার দিত?
না।
পুরুষের বিবাহ শাদীর প্রয়োজন হইতো? শুধু আঙ্গুল দিয়া বাচ্চা হয় না, জামাত ইসলাম দিয়া ইসলাম চলবে না, ইসলাম প্রচার হবে না। জামাত ইসলাম দিয়া মসলা চলে না, ফতোয়া চলে না। আপনারা বুঝাই দিবেন এগুলো, ঠিক আছে? কাজেই দয়া করে আপনারা এই কাজগুলো করেন। আর আমার যে হেল্প লাগে, শুধু সাপোর্ট, সমর্থনের হেল্প এটাই না, অর্থনৈতিক হেল্প লাগলেও আমাকে বলবেন। আপনারা ওলামা দল যারা আছেন, অন্তত আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। আমি জামাতের মেইন যেটা এরা জনগণকে উদ্বুদ্ধ করে যে জিনিসটা, যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের সার্টিফিকেট পাবেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাবেন। তো দাঁড়িপাল্লায় ভোট দিলে যদি বেহেশত পাওয়া হয়, এটা তো কোরআন হাদিসের কোথাও লেখা নেই। কোথাও লেখা আছে?
জি না।
এটা তো আর নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, কোনো কিছু দরকার নাই।
কিছু দরকার নাই।
দাঁড়িপাল্লায় ভোট দিলে যদি
এরকম সহজ একটা <laughs> ফাংশন
বেহেশতে যাওয়া। তো এটা আপনারা বললেন যে জামাত একটা রাজনৈতিক দল, এরা কোরআন হাদিসের আদর্শে আদর্শিত না, এরা হইল মওদুদিবাদের আদর্শে আদর্শিত।
না।
মওদুদিবাদ।
জি।
এটা হলো মওদুদিবাদপন্থী এই জামাত ইসলাম।
এটা কোরআন হাদিসের উপর নির্ভর করে এদের দল সংগঠিত।
কোরআন বিরোধী তাদের বক্তব্য আছে।
কোরআন বিরোধী বক্তব্য আছে, হাদিস সুন্নাহ বিরোধী বক্তব্য আছে। আর এরা তো পীর, ওলি আল্লাহ, মাশায়েখ এদেরকে তো মোটেও সহ্য করতে পারে না। সব দিকে।
জি। কবরেতে মানুষ তুললে পুরো
একই, একই।
এবং তারা বলে যে গুনাহগার।
আমরা যে দলিক যে করি, বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য রাজনৈতিক দল, এগুলো কিন্তু ব্যক্তি বিশেষের আদর্শে গঠিত। রাজনৈতিক প্রত্যেকটা দল ব্যক্তির আদর্শে আদর্শিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত।
জি।
আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের আদর্শে আদর্শিত।
জি।
এইভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল, জামাতে ইসলামী মওদুদী আদর্শে আদর্শিত। এখানে কোরআন এবং হাদিসরে টাইনা আনার কোনো সুযোগ নেই। আছে?
অবশ্যই না।
রাজনৈতিক দল। আপনারা এই জিনিসটাই সাধারণ জনগণকে বুঝাবেন যে এই যে জামাত ইসলাম বলে যে এরা ইসলামিক রাজনৈতিক দল, জামাত ইসলাম, জামাত ইসলাম আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত, জামাত ইসলাম মওদুদীবাদে আদর্শিত, মওদুদীর আদর্শে আদর্শিত। কাজেই আমরা যেমন কোরআন হাদিসের কথা বলি, এরা কিন্তু ওই রকম না, এরা মওদুদীবাদের কথা বলে।
জি।
কাজে এদের কথা আপনারা উদ্বুদ্ধ হবেন না, বিশ্বাস করবেন না, এদের কথা ভুল করেন না। জামাতকে ভোট দিলে ভোটও নষ্ট হবে, ভুলও হবে। এই ভুলটা আপনারা করেন না। আলেম জামাত ইসলাম যারা করে, অধিকাংশই তো আলেম না, অধিকাংশ আলেম না, কিন্তু এরা আলেমের লেবাস ধরে, সুরত ধরে, বাংলা বই পড়া, বাংলা কিতাব পড়া আলেম সাজে। তাহলে তার মাদ্রাসাগুলোর প্রয়োজন ছিল না এদেশে?
অধিকাংশ না, অধিকাংশ নাই।
ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন ছিল না? ছিল?
জি না।
তাহলে তো এই যে ফাআলা ফাআলা বলি আমরা, ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। এই 18টা সিগার তো প্রয়োজন ছিল না। কেন? এগুলোর প্রয়োজন এই জন্যে, স্থান কাল পাত্রভেদে কোন শব্দের কোন অর্থ হবে, এটা কি মাজি না মুজারে না ইস্তেকবাল, এই অনুযায়ী অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই অনুযায়ী সিয়াক ও সাবাক, এগুলা দেখে আমরা কি করব? শব্দের অর্থ প্রয়োগ করব। একই শব্দ কোনো জায়গায় এক অর্থ হয়, অন্য জায়গায় যায় অন্য অর্থ হয়। যেমন আমরা কিছু লেখাপড়া করছি, আমরা যারা জানি।